এ টাকায় আসিল কি জ্বালা লাগাইলো, হাদিস কোরআন অমন মানে না। গানটা বলবো বাবজি, বলবো। এ টাকায় আসিল কি জ্বালা লাগাইলো, নামাজ রোজায় অমন বসে না। এ টাকারই কারবার হতেছে বারংবার, এ টাকারই কারবার হতেছে বারংবার, টাকার লাগে ছাড়া তোমায় কেউ চিনে না। এ টাকায় আসিল কি জ্বালা লাগাইলো, হাদিস কোরআন অমন মানে না। হালাল হারাম যাই থাকো, পেট শুধু ভর্তি থাকো, হালাল হারাম যাই থাকো, পকেট শুধু ভর্তি থাকো, মরার পরে আমায় কেউ দেখবে না। এ টাকায় আসিল কি জ্বালা লাগাইলো, নামাজ রোজায় অমন বসে না। এ টাকায় আসিল কি জ্বালা লাগাইলো, হাদিস কোরআন অমন মানে না। রাত বারোটার পরে কত সবাই হিরোইন গাঁজা প্রচার করে, রাত বারোটার পরে কত সব চুরি করে, রাত বারোটার পরে কত এমএলএ এমপি কলম উল্টা দিকে ঘুরে, সকাল দশটা ছাড়া তার ঘুম ভাঙে না। এটা কায় আসিল কি সালা লাগাইলো, নামাজ রোজায় অমন বসে না। এটা কায় আসিল কি সালা লাগাইলো, হাদিস কোরআন অমন মানে না। বন্ধু যখন হজে গেল এ টাকা নিয়ে গেল, বন্ধু যখন হজে গেল হারাম টাকা নিয়ে গেল, কাবা ঘরের সামনে গিয়ে বলো লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। আল্লাহ বলে হতভাগা তোকে আমি চিনি না। এ টাকা আসিল কি সালা লাগাইলো, এ টাকা আসিল কি সালা লাগাইলো, হাদিস কোরআন অমন মানে না। কথা বাস্তব।